হেরা পঞ্চমী হল জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর অনন্ত প্রেমের রূপকথা, যার সঙ্গে জড়িয়ে আছে জগন্নাথ দেবের রথযাত্রা, গুন্ডিচা মন্দির এবং মা লক্ষ্মী দেবীর রাগ অনুরাগের মাধুর্য। হেরা শব্দের অর্থ হল দেখা, আর পঞ্চমী হল রথযাত্রার পঞ্চম দিন। এই দিনে মা লক্ষ্মী শ্রীমন্দির ছেড়ে স্বামী জগন্নাথ দেবকে দেখতে যান গুন্ডিচা মন্দিরে। পৌরাণিক মতে একবার শ্রী জগন্নাথ দেব রথে চড়ে গুন্ডিচা মন্দিরে যান, সঙ্গে তার ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে যান, কিন্তু সঙ্গে তিনি তার স্ত্রী লক্ষ্মী দেবীকে নিলেন না। যাবার আগে স্ত্রীকে জগন্নাথ দেব বলে গেলেন একদিন পর ফিরে আসবেন। দু তিন দিন পেরিয়ে গেলেও স্বামী ফিরে এলেন না। তাই লক্ষ্মী দেবী তার ভক্ত ও দাসীগণদের নিয়ে বেরিয়ে পড়লেন স্বামীর খোঁজে। পঞ্চম দিন অর্থাৎ রথযাত্রার পঞ্চম দিনে মা লক্ষ্মী স্বর্ণ পালঙ্কে চড়ে তার ভক্তগণ ও দাসীগণদের সঙ্গে নিয়ে গুন্ডিচা মন্দিরে গেলেন। মন্দিরে পৌঁছে তিনি দেখলেন জগন্নাথ দেব তার ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে ভক্তদের সঙ্গে আনন্দে মগশুল, ভক্তদের মধ্যে ভোগ বিতরণ করছেন এবং আনন্দোৎসবে মেতে উঠেছেন। মা লক্ষ্মীকে গুন্ডিচা মন্দিরে আসতে দেখে মন্দিরের সেবক তার মন্দিরের দরজা খুললেনই না, যাতে জগন্নাথ দেব তার স্ত্রী লক্ষ্মী দেবী ক্রোধ থেকে রক্ষা পায়। এতে মা লক্ষ্মী প্রচণ্ড রেগে গেলেন এবং জগন্নাথ দেবের সেবকদের সাথে প্রচণ্ড বচসা শুরু হলো। তখন মা লক্ষ্মী জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ ভেঙে ফেললেন এবং পুনরায় জগন্নাথ মন্দিরে ফিরে গেলেন। যখন জগন্নাথ দেব ঘরে ফিরে এলেন তখন লক্ষ্মী দেবী স্বামী জগন্নাথ দেবকে বললেন, প্রভু, আমায় না জানিয়ে একা রেখে আপনি কিভাবে অন্য মন্দিরে থাকতে পারলেন? তখন জগন্নাথ দেব মৃদু হেসে বললেন যে, হে প্রিয়ে, তোমার জন্যই তো এই ভক্তদের সেবা, কিন্তু মা লক্ষ্মীর রাগ সহজে মিটবার নয়। তাই জগন্নাথ দেব স্ত্রীর মান ভঞ্জনের জন্য মা লক্ষ্মীকে মিষ্টি খাইয়ে দিলেন। কথিত আছে তিনি এক অনন্য রূপে লক্ষ্মী বিজয়ী নামে সম্মানিত হলেন। এই উৎসবের মধ্যে যে অন্তর্নিহিত শিক্ষা, দাম্পত্য জীবনের রাগ, অনুরাগ, অভিমান আর মানভঞ্জন খুবই স্বাভাবিক। জগন্নাথ লক্ষ্মীর এই লীলা আমাদের শেখায় একে অপরকে বুঝতে হবে, আর প্রেমের বন্ধনেই সব মিলন সম্ভব। হেরা পঞ্চমী শুধুমাত্র এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি গৃহস্থ জীবনের এক প্রতীকী শিক্ষা। ভক্তরা বিশ্বাস করেন এই দিন মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার জীবন সুখময় হয়, সকলের মধ্যে সুসম্পর্ক মধুর হয়। পুরীধামে হেরা পঞ্চমী উপলক্ষে দেখা যায় মা লক্ষ্মী সোনার পালঙ্কে বিরাজমান, সঙ্গে বাজে মৃদঙ্গ, ঘণ্টা, ঢাক, ঢোল ও শাঁখের আওয়াজ। ভক্তরা ফুল ছড়িয়ে রাস্তা পবিত্র করেন। গুন্ডিচা মন্দিরের সামনে আয়োজন হয় বিশেষ আরতি, স্তোত্রপাঠ ও কীর্তন। এমন এক মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য হাজার হাজার ভক্ত তীর্থে জম পুরী তীর্থে জমায়েত হন। এই দিনটিতে ভক্তরা বিশ্বাস করেন মা লক্ষ্মী যার ঘরে ঘরে সন্তুষ্ট, তার ঘরে আর অভাব হবে না, মা লক্ষ্মী সদা সর্বদা তার ঘরে বিরাজ করবেন। জগন্নাথ দেবের সাথে মা লক্ষ্মীর এই প্রেম কাহিনী আমাদের শিখিয়ে দেয় শ্রদ্ধা, ভালোবাসা আর ক্ষমাই হলো দাম্পত্য জীবনের মূল মন্ত্র। জয় জগন্নাথ, জয় মা লক্ষ্মী দেবীর জয়।